আসসালামু আলাইকুম, welcome to my channel চাকরির পরীক্ষার প্রস্তুতির আজকের আয়োজনে রয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2020 এর প্রথম ধাপের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি হয়েছিল 22 এপ্রিল 2022 তারিখে। প্রথমেই 1 নম্বরে রয়েছে if the price is low demand will increase, খ নম্বর আনসার। 2 নম্বর 2x equal 3y plus 5 হলে 4x minus 6y সমান কত হবে? আনসার হবে 10। 6 ফুট অন্তর বৃক্ষের চারা রোপণ করা হলে 100 গজ দীর্ঘ রাস্তায় সর্বোচ্চ কতগুলো চারা রোপণ করা যাবে? 51টি। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, পঙ্ক্তিটি কার? উত্তর হবে Madan Mohan Tarkalankar. There is dash milk in the bottle, there is a little milk in the bottle. ভৌগোলিক নির্দেশক পণ্য হিসাবে কবে বাংলাদেশের ইলিশ সনদপ্রাপ্ত হয়? 17 আগস্ট 2017 সালে। SDG এর কোন অভিষ্টুতি প্রাথমিক শিক্ষার সাথে সম্পর্কিত? 4। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না, বাক্যটির বাক্য সংকোচন নিচের কোনটি? অজ্ঞাত কুলশীল। 32-এর 2 ভিত্তিক লগারিদম কত? 5। What is an epic? Epic হচ্ছে আ লং পোয়েম। 48 সংখ্যাটি কোন সংখ্যার 80%? 48 60-এর 80%। নিচের কোন বাক্যটি শুদ্ধ? সূর্য পূর্ব দিকে উদিত হয়, ঘ নাম্বার। 0.0001 এর বর্গমূল কোনটি? 0.01। কার্যে বিরতি অর্থে কোন বাগধারাটি প্রযোজ্য? হাত গুটান। 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্নিহিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? 98 বর্গ সেন্টিমিটার। পানিতে কোন রাসায়নিক উপাদান আধিক্যে শ্যাওলা জন্মে? উত্তর হবে খ নাম্বার, ফসফেট ও নাইট্রোজেন। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা কে? এই গানটির রচয়িতা হচ্ছে লালন শাহ। একটি ট্রেন 72 কিলোমিটার গতিতে একটি সেতু 1 মিনিটে পার হলো। ট্রেনের দৈর্ঘ্য 700 মিটার হলে সেতুর দৈর্ঘ্য কত মিটার? উত্তর 500 মিটার।
কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5 ও 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে 1। 31। অনির্বচনীয় শব্দটির অর্থ? অনির্বচনীয় শব্দটির অর্থ বর্ণনাতীত। অনুগমন শব্দের ব্যাসবাক্য নিচের কোনটি? গমনের পশ্চাৎ, ক number. To break the ice means to start a conversation, ঘ নাম্বার আনসার সঠিক। মেধাবী শব্দের প্রকৃত প্রত্যয় নিচের কোনটি? মেধা যোগ বিন, ক নাম্বার আনসার সঠিক। খনার বচনে প্রাধান্য পেয়েছে কৃষি। দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়। সংখ্যা দুটি কি কি? উত্তর হবে 10 ও 16, খ নাম্বার। ব্যবহারকারীর সংখ্যা বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম প্রধান ভাষা? সপ্তম, খ number. The correct spelling is assignment, ক number, ASSIGNMENT, assignment. কলকল রবে নদী বইছে, এখানে কলকল কোন অব্যয়? অনুকার অব্যয়। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালের ডিঙা বায় কবিতায় চরণে কোন রূপসার কথা বলা হয়েছে? উত্তর, রূপসা নদীর কথা বলা হয়েছে, গ নাম্বার। এক্স প্লাস ওয়াই সমান 12, এক্স মাইনাস ওয়াই সমান 2 হলে এক্স ওয়াই এর মান কত? এক্স ওয়াই এর মান হবে 35। কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? ত্রিভুজ, তয়রফলা রশ্মি ভরৎসু বর্গীয় যা। আবাহন শব্দের বিপরীত শব্দ কি? আবাহন শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিসর্জন। নিচের কোনটি বিদেশি শব্দ? কলম। কলম একটি বিদেশি শব্দ। প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল কত? 100। ঘ নাম্বার আনসার সঠিক। কোন অঞ্চলের ঘূর্ণিঝড়কে হারিকেন নামে অভিহিত করা হয়? আমেরিকা। জাতিসংঘ ঘোষিত বিশ্বের অটিস্টিক সচেতনতা দিবস পালিত হয় 2 April. Agomoni School is one of the best dash in the city, best schools. কত তারিখে শেখ মুজিবুর রহমানের বঙ্গবন্ধু উপাধি দেয়া হয়? 23 ফেব্রুয়ারি 1969 সালে।
The principal will dash the answer scripts. Look over. খ নম্বর সঠিক। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুল রউফের সমাধিস্থল কোন জেলায়? রাঙামাটি জেলায়। 42 নম্বর, বুদ্ধাঙ্ক এর পরিমাপ অনুযায়ী প্রতিভাবানদের বুদ্ধাঙ্ক মাত্রা IQ greater than 130। অহরহ শব্দের সন্ধি বিচ্ছেদ অহ যোগ অহ।
I look forward to hearing from you soon. ঘ নাম্বার আনসার সঠিক। I water the plants. The word water is used as verb. ক number. Are you doing anything special dash the weekend? At the weekend. এখানে প্রিপোজিশন বসবে অ্যাট। 8, 11, 17, 29, 53। পরবর্তী সংখ্যাটি কত? পরবর্তী সংখ্যাটি হচ্ছে 101। একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল 1 হেক্টর হলে বাগানটির পরিসীমা কত? পরিসীমা হবে 400 metre. Once in a blue moon means very rarely. গ নাম্বার আনসার সঠিক। মাতৃভাষায় যাহার ভক্তি নেই সে মানুষ নহে, উক্তিটি কার? উক্তিটি মীর মোশাররফ হোসেনের। BIMSTEC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর অবস্থিত ঢাকায়। টর্নেডো শব্দটি এসেছে টুনাডা শব্দ থেকে। গ নাম্বার আনসার সঠিক। একজন চাকরিজীবীর বেতন 15% বৃদ্ধি পেয়ে ৫,৭৫০ টাকা হলে পূর্বের বেতন কত টাকা ছিল? পূর্বের বেতন ছিল ৫,০০০ টাকা। রহিম একটি পরীক্ষায় ইংরেজি ও গণিতে মোট ১৮০ নম্বর পেয়েছে। ইংরেজি অপেক্ষা গণিতে ১৪ নম্বর বেশি পেলে গণিতে কত নম্বর পেয়েছে? গণিতে পেয়েছে ৯৭। ক নম্বর উত্তরটি সঠিক। He came to Dhaka with a view to dash a new place. With a view to visiting a new place. ৪ থেকে ৮৪ পর্যন্ত ৪ দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোকে বড় হতে ছোট হিসেবে সাজালে অষ্টম সংখ্যাটি কত হবে? অষ্টম সংখ্যাটি হবে ৫৬। খ নাম্বার আনসার সঠিক। Which of the following is the correct sentence? গ নাম্বার সেন্টেন্সটি correct. What he has said is right. Leave no stone unturned means try every possible means. ক নাম্বার আনসার সঠিক।
X greater than Y এবং Z greater smaller than 0 হলে নিচের কোনটি সঠিক? গ নাম্বার আনসার সঠিক। Choose the correct spelling achievement. গ নাম্বার স্পেলিংটি সঠিক, ACHIEVEMENT, achievement. Remove শব্দটির নাউন। রিমুভ শব্দটির নাউন ফর্ম হচ্ছে রিমুভাল। খ নাম্বার আনসারটি কারেক্ট। নিচের কোন গুচ্ছটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার 10টি উদ্যোগের অন্তর্ভুক্ত? ক নাম্বার আশ্রয় ও শিক্ষা সহায়তা। If I dash you, I would not have done this. If I were you. ঘ নাম্বার আনসার সঠিক। আমার দেখা নয়া চীন কে লিখেছেন? এটি লিখেছেন শেখ মুজিবুর রহমান। খ নাম্বার আনসার সঠিক। কালবৈশাখীর ইংরেজি শব্দ হচ্ছে নর্থ ওয়েস্টার্লাইস। গ নাম্বার আনসারটি সঠিক। 66 নাম্বার প্রশ্ন, প্রাণের বান্ধবরে বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকারকে? শেখ ওয়াহিদ। ক নাম্বার আনসার সঠিক। কাজী নজরুল ইসলামের রচিত গল্প কোনটি? গল্প হচ্ছে পদ্ম গোখরা। ক নাম্বার। ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করেন? 1999 সালে। গৌরব শব্দের প্রকৃত প্রত্যয় নিচের কোনটি? গুরু যোগ শয় ইয়। গ নাম্বার অ্যান্সারটি সঠিক। একটি আয়তক্ষেত্র একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান, আবার আয়তক্ষেত্র বড় বাহু ছোট বাহুর 3 গুণ। বড় বাহু 21 মিটার হলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত মিটার? উত্তর হবে 14 মিটার। অঙ্কটি অবশ্যই খাতায় প্র্যাকটিস করতে হবে। 71 number, choose the correctly spelled word. Bureau, BUREAU। গ নাম্বার অ্যান্সারটি সঠিক এখানে। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা এসডিজিতে অভীষ্ট কয়টি? 17টি। বাঙালি জাতির মুক্তি সনদ 6 দফা, দ্বিতীয় দফাটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? দ্বিতীয় দফাটি কেন্দ্রীয় সরকারের সাথে সম্পর্কিত। বাংলাদেশে বর্তমানে কততম পঞ্চবার্ষিকী পরিকল্পনার বাস্তবায়নাধীন? অষ্টম পঞ্চম পরিকল্পনা। নিচের কোন জেলাগুচ্ছ সুন্দরবন সংলগ্ন? সাতক্ষীরা, বাগেরহাট ও খুলনা। জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ কত সালে প্রবর্তন করা হয়েছে? 2011 সালে। প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। Learn the poem dash heart by heart. এখানে প্রিপোজিশন বসবে by. Learn the poem by heart. নিচের কোনটি মৌলিক সংখ্যা? মৌলিক সংখ্যা হচ্ছে 2। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান পেতে।